পর্ন আসক্তি কিনা কিভাবে বুঝবেন? আমি 12টা লক্ষণের কথা বলবো। আপনার ভিতরে যদি 12টি লক্ষণ থাকে তাহলে অবশ্যই বুঝবেন আপনার পর্ন অ্যাডিক্টেড, এবং সেক্ষেত্রে পর্যাপ্ত যে সিস্টেমেটিক ওয়ে সেটিও আপনাকে জানতে হবে এবং সেখান থেকে বের হয়ে আসতে হবে। তাহলে এই যে 12টি যে বিষয়ের কথা আমি বলতে যাচ্ছি, এই 12টি অবশ্যই আপনার মাথায় নেবেন এবং দেখবেন যে এই যে বিষয়গুলোর ক্ষেত্রে আপনার কয়টা আপনার ক্ষেত্রে কাজ করে, আপনারা নির্দ্বিধায় কিন্তু কমেন্টের মাধ্যমে জানতে পারেন। 1 নাম্বার যেটি হয়, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। যারা পর্ন অ্যাডিক্টেড হয় তারা বারবার চায় পর্ন দেখতে, এবং এটা ছাড়া অনেক সময় দেখা যায় যে অন্যান্য যে কাজগুলো সেগুলো তারা করতে পারে না, ওগুলো ওভাবেই রেখে দেয়। সময়ের সাথে পর্ন দেখার পরিমাণ বৃদ্ধি পেতে থাকে, এটা হলো 2 নাম্বার পয়েন্ট। হয়তোবা প্রথমে দেখতো আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, দেখা যায় এখন 5 ঘন্টা 6 ঘন্টা প্রতিদিন না দেখলেই হচ্ছে না। 3 নাম্বারে যেটি হয় যে বাস্তব জীবনে যৌনতার প্রতি আগ্রহ কমে যায়। এটা আসলেই যায়, কারণ অনেকে আছে কি এটাকে খুব সিরিয়াসলি নেয়, মনে করে যে এই যৌনতা মানে হচ্ছে যে এইরকম, কিন্তু পার্টনারের সাথে যখন এটা করতে যায় তখন দেখে বাস্তবতার সাথে ওই যে ভিজুয়াল করা, ভিডিও দেখা, তার কোনো মিল নেই। তাহলে কি হয়, আস্তে আস্তে যৌনতার প্রতি তার ভিতরে একটা আগ্রহ কমে যায়। 4 নম্বরে লুকিয়ে পর্ন দেখা ও অপরাধবোধ অনুভব করা। ওই ব্যক্তি সবসময় মনে করে যে পর্ন আমাকে দেখতে হবে, আবার পর্ন দেখতে গেলে দেখা যায় যে তার ভিতরে একটা অপরাধবোধ কাজ করে, কেন দেখলাম, না দেখলেই ভালো হতো, তাহলে এটা আসলে খুব খারাপ একটা কাজ করলাম, এটা কিন্তু হয়। আবার কিন্তু তাকে লুকিয়ে লুকিয়ে কিন্তু ওটা দেখতেও হয়। 5 নম্বরের যে বিষয়টি, কাজ বা দৈনন্দিন দায়িত্ব মনোযোগের অভাব। দেখা যায় যে সে ব্যবসা করে, ব্যবসায় কি হচ্ছে না হচ্ছে তার খেয়ালই নেই। সে আসলে দেখা যায় যে এই যে পর্ন দেখার পর তার ভিতরে একটা অশান্তি বা একটা অশান্ত একটা ভাব তার কাজ করে, যেটা হলো তার মনোযোগটা ধরে রাখতে পারে না, হয়তোবা তার অপরাধ বোধের কারণে হতে পারে। 6 নম্বরে অস্বাভাবিক যৌন কল্পনা বৃদ্ধি করা। এই যে বিষয়টি সবসময় মাথায় ঘোরে যে যৌন চিন্তা কি রকম করব, কি রকম হয়েছিল, সেই বিষয়টি তারা ভাবে। 7 নম্বরে সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সামাজিকতা একটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার সমাজে চলতে হবে, সমাজে মানুষজন আপনার আপন আত্মীয় স্বজন ভাই বোন আছে, দেখা যায় আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। 8 নম্বরে যেটি হয়, অনিদ্রা এবং উদ্বেগে বৃদ্ধি হয়, রাতে ঘুম হয় না। কারণ কি, একটু একটু দেখি, একটু দেখি, তারপরে আর দেখবো না। দেখা যায় যে ওই যে শুরু করলো দেখা, রাতে আর ঘুমই হলো না, ওই জিনিসটা বা ওই পর্ন দেখতে দেখতে তার অনেক সময় চলে যায়। 9 নাম্বার যেটা হয় যে বারবার নতুন ধরনের পর্ন খোঁজা। তাদের ভিতর টেন্ডেন্সি হয় আজকে মনে হয় 12টা বেজেছে, নতুন কোনো পর্ন ভিডিও আসছে। সো এই বিষয়টা কিন্তু তারা সবসময় অ্যালার্ট থাকে এবং সেটা দেখতে চায়। 10 নাম্বারে যেটা হয়, মুড সুইং অথবা হতাশা অনুভব হয়। দেখা যায় যে অতিরিক্ত হতাশা, রাগান্বিত হওয়া, যখন পর্ন দেখে তখন অনেক কেউ যদি তাকে ডাকে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে একটা খারাপ সম্পর্ক কিন্তু হয়ে যায়। 11 নম্বরে আসক্তির ফলে ব্যক্তিগত সম্পর্কে সমস্যা হওয়া। দেখা যায় যে সে একটা রিলেশনশিপে আছে অথবা বাবা মা বা অন্যদের সম্পর্কের ক্ষেত্রে তাদের ভিতরে একটা অগ্রাহ্য বা একটা আগ্রহের অভাব কিন্তু তাদের ভিতরে থাকে। এরপর লাস্টে যেটা আমি দেখি 12 নম্বরে, পর্ন না দেখলে তাদের অস্থিরতা লাগে, একটা অ্যাংজাইটি, অস্থিরতা, কখন না দেখবো, একটা মানসিক অশান্তি, সেটি কিন্তু তাদের ভিতরে অনুভব হয়। আপনার ভিতরে আসলে কয়টি লক্ষণ আছে বা কী ধরনের লক্ষণ হয় সেটি অবশ্যই আপনার কমেন্টে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে আপনি আরও এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন, যেটা আপনার মানসিক স্বাস্থ্যকে আরও যত্ন নেবে সবসময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।